হে গোলকবাসী মহান আত্মা, দেখুন দেখুন না, আমরা সত্যি সত্যি ক্ষমা চাইছি। আপনার মহান আত্মা গোলকগামী হওয়ার আগে আপনার নিষ্পাপ প্রাণকে তো আমরাই যে মেরে ফেলেছি। তাই তো পিশাচ জিন হয়েও এখনো বিবেকের অনলে জ্বলছি। পিশাচ আচরণের জন্য মানুষেরা আমাদেরকে আগে কতই না ঘৃণা করত তা দেখেছি, তাই তো দীর্ঘদিন হীনমন্যতায় ভুগেছি। আমাদের মর্যাদা বেড়ে গেল হ্যাঁ এমনটাই ভেবেছি। যখন মানুষ হয়েও ওই ধূর্ত দুষ্ট মানুষগুলো আমাদেরই দ্বারস্থ হলো, দেখেছি ওই ধূর্ত দুষ্ট মানুষগুলো যে পাক্কা অভিনেতা অভিনেত্রী, তা তো এখন ওদের একজনের কথাতেই হাড়ে হাড়ে টের পাচ্ছি। কি খারাপ আছি না করে ঈশ্বরে ভক্তি? যদি করতাম ঈশ্বরে ভক্তি, সারা জীবন কেটেই যেত করতে সৎ উপায়ের মেহনতি, আর সেই তো ভোগ করতেই হতো নিয়তির অসুখ অশান্তি আর বাধা বিপত্তি। ভূত প্রেত পেশাচ জিনদের কাজে লাগিয়েও দেখো আমার ভৌতিক আয় উন্নতি, না করে বাড়তি মেহনতি, স্বল্প বেতনেও হয়েছি কোটিপতি। তা যে হয়েছে তা তো শুধু বাঁ হাতের কেরামতি। টাকা থাকলে যা হয়, হয়েছে প্রভাব ও প্রতিপত্তি, আর হয়েছে অন্য রাজাদের মাঝে রাজার হাটে ময়দানবের হাতে তৈরি তাক লাগানো মায়াবী পুরী ও সম্পত্তি। দিয়ে থুয়ে খেলে আসে না তেমন আপত্তি, করতে ঝিঙ্গালালা মৌজ মস্তি আর পরকীয়ায় স্ফূর্তির তৃপ্তি। তাছাড়া প্রভাবের ফলে মানুষজন এমনিতেই আমায় করে ভয়ে ভক্তি। যে করে আমার পরকীয়ার কাজে বাধা সৃষ্টি, পিশাচ জিন পাঠিয়ে স্তম্ভন মারণ করে তাঁদের পরিবারে এনে দি চরম দুর্গতি। বশীকরণ সম্মোহন করে আমার জীবনে অপার ভৌতিক সুখ শান্তি।
প্রেতলোক, পৃথিবীলোক, শিবলোক, স্বর্গলোক, ব্রহ্মলোক, মাতৃলোক, বৈকুণ্ঠলোক পেরিয়ে এই গোলকে বসে আপনাদের বিবেকের আর্তনাদ শুনতে পাচ্ছি আর দেখতে পাচ্ছি পৃথিবীতে খুব শীঘ্রই আসবে সুদিন। কারণ প্রেতলোকের পিশাচ জিন হয়েও আপনারা আজ আর নন মনুষ্যত্বহীন। শুধুমাত্র দুষ্ট তান্ত্রিকদের বিকল্প রোজগার দিন। ব্যাস, পৃথিবীতে অবশ্যই আসবে সুদিন। পূর্বজন্মের কর্মদোষে মৃত্যুর পরে যাঁরা হয়েছেন পিশাচ জিন, আপনারা আজ তো নন স্বাধীন, আপনারা যে হয়ে পড়েছেন দুষ্ট তান্ত্রিকের অধীন। পেটের দায়ে দুষ্ট তান্ত্রিক বেচারাও হয়ে পড়েছেন যে দুষ্ট লোকের অর্থের অধীন। দুষ্ট লোক চাইছেন যে মনুষ্যত্বকে মেরে সমাজে অজ্ঞান অন্ধকার দিন কাজে লাগিয়ে আপনাদের মতো জিন। সত্যি মানব সভ্যতা আজ হয়ে পড়েছে বড়ই সঙ্গীন। পুতিন ভাই সকল, যারা মানুষ হয়েও আচরণে শয়তান জিন, আপনারা দয়া করে পৃথিবীটাকে বড় করে নিন, পৃথিবীটাকে বড় করে নিন, পৃথিবীটাকে বড় করে নিন। এটাই হবে সমীচীন। কারণ আপনারা পৃথিবীকে ক্রমশ করে ফেলছেন যে ক্ষীণ। পৃথিবী ক্রমশ হয়ে যাচ্ছে যে ক্ষীণ, পৃথিবী ক্রমশ হয়ে যাচ্ছে যে ক্ষীণ।